তো গাইস আজকে অভিষেকের বার্থডে, আর এদিকে বার্থডে বয়কে দেখে নাও, বার্থডে বয় বসে আছে, হাই বলে দাও বার্থডে বয়।
হাই।
সব বন্ধুগণ চলে এসেছে, সরাসরি হাই বলে দে।
Hi hello.
আর এদিকে বক্স বাজানোর জন্য এরা সবাই ব্যস্ত। ডেকোরেশনটা খুব সুন্দর করে।
খুব ডেকারছিলেন।
আর কেকটা দেখিয়ে দে ছবি।
কেকটা আনবক্সিং কর।
এখন কেক রেডি হয়ে গেছে।
সবাই একটা এমনি ছবি তুলে দেবো চল।
অভিষেকের মুখে একটু মুচকি হাসি। অভিষেক হাসো হাসো।
আরে মানে দাম কর।
আমাকে Happy birthday to you, happy birthday to you. আগুনে দে, আগুনে দে, আগুনে দে।
কেকে দে, কেকে দে, কেকে দে, কেকে দে, কেকে দেখে না, কেকে
অভিষেকে দে, অভিষেকে দে। লে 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 অভিষেক, এবার ভালো লাগছে, এবার ভালো লাগছে। অভিষেকে জামা খুল, জামা খুল।
কেকে দিতে না বলছি।
তো সাইড দে, সাইড দে। হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. ওই যে আমাকে আগে খাওয়া, ক্যামেরাম্যান আমি নিজে খেয়ে নে, নিজে খেয়ে নে।
আমি নিজেই খেলাম, কাউকে খাওয়াবো।
ওই যে আমাকে, ওই যে আমাকে ভিডিও করবো না।
আর তুই খা না, দে দে, যা বলছি।
খাওয়া, হ্যাঁ
ওয়াও, হাততালি হাততালি।
না হালকা হালকা বাস।
এই নে, এই নে, নে, সুপ্রিয়া দে।
কেক কাটা শেষ হয়ে গেছে। আর অরূপ নিজের ভাগের জন্য কেক কাটছে, আমাদের দিবে না মনে হয়, বাড়ি নিয়ে যাবে। আরে অভিষেক, তুই টাকা দিসনি কেকের? তুই কেক খাসনি? তুই তুই কেক খাসনি? তুই টাকা দিসনি? সায়ন কিছু বল, সায়ন কিছু বল। না আমি দেবো না, পারলাম না।
এখন সব বন্ধুরা মজা করে কেক খাচ্ছি। কেকটার টেস্টটাও এতটাই অসাধারণ ছিল যে অরূপ ছুরিতে লাগা ক্রিমটাকেও খেতে ছাড়ছে না। আজকে রাতে মাংসের পার্টি হবে, তাই মাংসের জন্য মশলা কষানো হচ্ছে। আর মাংসের আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। বলতে বলতে মাংসটাও রান্না কমপ্লিট, আর এদিকে আলু ভাজাও চলছে। সত্যি বলতে মাংসের কালারটা এতটাই অসাধারণ হয়েছিল যে সবাই ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়েছিল। আর এদিকে অরূপ স্যালাডের জন্য পেঁয়াজ কাটছে। দীর্ঘ সময় অপেক্ষা করার পর এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। আর আজকের মেনুতে ছিল স্যালাড, আলু ভাজা ও মাংসের ঝোল। এখন অভিষেকের দেওয়া বার্থডে ট্রিটে খাওয়া দাওয়ার পর আমরা চলে গেছিলাম থামস আপ খেতে। তারপর অল্প কিছুক্ষণ রাস্তায় আড্ডা দেওয়ার পর আমরা চললাম রুমের দিকে। তো গাইস, আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত। দেখা হবে পরের ব্লগে। Bye bye.